বাংলাদেশের রাজনীতির আকাশে এখন এক ঘনঘোর মেঘের ঘনঘটা। চারিদিকে গোমট আতঙ্ক, আর সেই আতঙ্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি শব্দ, প্রতিশোধ। রাজনীতির ময়দানে যখন যুদ্ধের ময়দানে রূপান্তরিত হয়, তখন সেখানে আর আদর্শের লড়াই থাকে না, থাকে কেবল পেশি শক্তির আস্ফালন। সাম্প্রতিক সময়ে কুমিল্লার মুরাদনগর থেকে আসা একটি হুঙ্কার সারা দেশের মানুষের মেরুদণ্ড দিয়ে এক শীতল ভয়ের স্রোত বয়ে দিয়েছে। বিএনপির এক হেভিওয়েট নেতা, যার প্রার্থিতা বাতিল হয়েছে ঋণ খেলাপির দায়ে, তিনি জনসম্মুখে দাঁড়িয়ে যেভাবে সাধারণ মানুষকে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন, তা কেবল অগণতান্ত্রিক নয়, বরং সন্ত্রাসী সামিল। রাজনীতির ভাষায় একে পরাজিতের আর্তনাদ বলা যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের জন্য এটি এক বিভীষিকাময় আতঙ্ক। মানুষ এখন ভাবছে, যারা এখনো ক্ষমতার ধারের কাছে পৌঁছতে পারেনি, তারা যদি এই জনপদ জ্বালিয়ে দেওয়ার দাম্ভিকতা দেখায়, তবে ক্ষমতায় গেলে তারা দেশের মানচিত্রের কি দশা করবে। কুমিল্লা চার আসনের সে নেতা মঞ্জুরুল হাসান মুন্সি যখন বলেন যে বিএনপি ক্ষমতায় আসার পর অন্য কাউকে ভোট দিলে ক্ষমতায় ছাড় দেওয়া হবে না, তখন তিনি মূলত নিজেদের দলেরই দীর্ঘদিনের জ্বালাও পোড়াও রাজনীতির কালিমাটি আবার নতুন করে সামনে নিয়ে আসেন। একজন ব্যক্তি যখন নিজের নির্বাচনে দাঁড়ানোর ন্যূনতম যোগ্যতা হারিয়েছে, তখন তার গায়ে লেগেছে জনগণের অর্থ আত্মসাতের তকমা। তখন তিনি কোন সাহসে সাধারণ মানুষের জীবন ও সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা ধৃষ্টতা দেখান, তা আজ এক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই দাম্ভিকতা কেবল মুন্সির একক কণ্ঠস্বর নয়, বরং এটি সারা দেশে ছড়িয়ে থাকা এক গভীর ষড়যন্ত্রের অংশ বলেই প্রতীয়মান হচ্ছে। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিহিংসা এই বিষ বাষ্প কেবল কুমিল্লায় সীমাবদ্ধ থাকেনি, এটি ছড়িয়ে পড়েছে খোদ রাজধানী ঢাকার বুকেও। ঢাকার মগবাজারে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের অফিসের অগ্নিসংযোগের ঘটনা কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়। প্রত্যক্ষদর্শীরা যখন জানান যে আক্রমণকারীরা বিএনপির স্লোগান দিচ্ছিল, তখন সম্পর্কের যে ফাটল দৃশ্যমান হয় তার রাজনীতির বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এটি কেবল একটি অফিসে আগুন দেওয়া নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও হতে পারে। হয়তো বিএনপি চায় যে তাদের মিত্র বা প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো যেন তাদের ছায়ার নিচে ভয়ে কুকড়ে থাকে, কিন্তু আগুনের ধোঁয়া কি কখনো সত্যের সূর্যকে ঢাকা যায়? বরগুনার শান্ত জনপদ আজ রক্তাক্ত। সেখানে জামাতের একটি শান্তিপূর্ণ মিছিলে যেভাবে রাম দা লাঠি আর লোহা দিয়ে পেটানো হয়েছে, তাতে রাজনীতির ন্যূনতম শিষ্টাচারও ধূলিসাৎ হয়ে গেছে। সেই মিছিলে যারা রক্তাক্ত হয়েছেন, তারা হয়তো কেবল একটি সুন্দর আগামী স্বপ্ন দেখছিলেন, কিন্তু বিএনপির ক্যাডাররা সেই স্বপ্নকে বুটের তলায় পিষ্ট করতে চেয়েছে। পটুয়াখালীর বাউফলে যখন একজন অন্তঃসত্ত্বা মায়ের গায়ে হাত তোলা হয়, তখন বুঝতে হবে রাজনীতির বিবেক সম্পূর্ণভাবে মরে গেছে। কেনই বা নারীকে টার্গেট করা হচ্ছে? এর পেছনে রয়েছে এক সূক্ষ্ম নির্বাচনী অঙ্ক। বিএনপি ভালো করে জানে যে এবার নারী ভোটারদের একটি বিশাল অংশ জামায়াত বা পরিবর্তনের পক্ষে অবস্থান করছে। তাই ভয় দেখিয়ে নারীদের ভোট কেন্দ্র থেকে দূরে রাখাই তাদের আসল উদ্দেশ্য। তারা চায় যে মায়েরা যেন ঘরে খিল দিয়ে বসে থাকে, আর সেই সুযোগে তারা ব্যালট বক্স দখল করবে। কিন্তু তারা ভুলে গেছে, বাংলার মায়েরা যখন অধিকার আদায়ের রাস্তায় নেমেছে তখন তাদের অস্ত্র বা হুঙ্কার দিয়ে রুখতে পারবে না। বাউফলে শফিকুল ইসলাম মাসুদের আসনে যে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে তা কেবল রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং তা মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। গত কয়েকদিন আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে যা উদ্ধার হয়েছে তা দেখলে যে কেউ শিউরে উঠবে। কোন প্রার্থীর কাছে যদি পোস্টার বা লিফলেটের বদলে বিদেশি পিস্তল, একে ফর্টি সেভেন সদৃশ অস্ত্র দেখা যায়, শত শত ককটেল পাওয়া যায়, তবে বুঝতে হবে যে তারা নির্বাচন নয়, বরং এক গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলো জানান যে বিএনপি সারা দেশে স্লিপার সেল সক্রিয় করেছে। এই স্লিপার সেলগুলোর কাজ হলো ভোটের দিন অরাজকতা তৈরি করা। তারা চায় না যে মানুষ ভোট দিতে আসুক, তারা চায় রক্তের বন্যা বয়ে দিয়ে ক্ষমতা দখল করতে। মঞ্জুরুল হাসান মুন্সির মতো নেতারা হলেন এই খুন। তাদের গ্রেফতার না করা পর্যন্ত সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরবে না। তবে প্রশাসনের সাম্প্রতিক কিছু পদক্ষেপ কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে প্রশাসন হয়তো কোনো একটি পক্ষের হয়ে কাজ করে, কিন্তু দশই ফেব্রুয়ারির পর থেকে দৃশ্যপট বদলাতে শুরু করেছে। আজ যখন পুলিশের হাতে তিন হাজার তালিকাভুক্ত অপরাধী এবং তিনশো বাহান্ন জন ভাড়াটে খুনি বা শুটারদের তালিকা দেওয়া হলো, তখন বোঝাই যাচ্ছে যে রাষ্ট্রের কল কবজা সচল হতে শুরু করেছে। এই তিনশো বাহান্ন জন শুটারদের মধ্যে এমন কিছু নাম রয়েছে যা শুনলে সাধারণ মানুষ আঁতকে ওঠে। এমনকি কোনো কোনো বিএনপির প্রার্থী খুব কাছের মানুষও এই তালিকায় রয়েছেন। তারা এতদিন দাপিয়ে বেরিয়েছেন, তারা আজ গ্রেপ্তারি। প্রশাসনের এই ইউটার্ন বা নিরপেক্ষ অবস্থানের পেছনে গভীর কিছু কারণ রয়েছে। দু হাজার চব্বিশের বিপ্লবের পর আমলারা এখন বুঝতে পেরেছে যে জনগণের পালস কোন দিকে। তারা বুঝতে পেরেছে যে জোর করে কাউকে জেতানোর চেষ্টা করলে তাদের ক্যারিয়ার অপূরণীয় ক্ষতি হতে পারে। তাই তারা এখন নিজেদের আখের গোছাতে শুরু করেছে, বরং আইনের শাসন প্রতিষ্ঠায় মন দিয়েছে। মাঠ পর্যায়ে জরিপ বলছে মানুষের মধ্যে পরিবর্তনের এক প্রবল আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। যারা আগে ভাবতেন নির্বাচনে একপাক্ষিক হবে, তারা এখন দেখছেন ভিন্ন চিত্র। জামাতের প্রতি সাধারণ মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের এবং নারীদের যে আকর্ষণ বেড়েছে তা বিএনপিকে বিচলিত করছে। আর সেই বিচলন থেকে জন্ম নিয়েছে প্রতিহিংসা। এই সহিংসতা কি কখনো সমাধান হতে পারে? শেরপুর তিন আসনে জামাতের এক নেতাকে পিটিয়ে হত্যা করার পর থেকেই সেই দলের কর্মীরা প্রতিশোধ না নিয়ে আইনি পথে হাঁটার কথা বলছেন। তখন সাধারণ মানুষ বুঝতে পেরেছে কারা সত্যিকারের দেশপ্রেমিক আর কারা কেবল ক্ষমতার জন্য দেশ পুড়িয়ে দিতে চায়। ধৈর্যের এই কঠিন পরীক্ষা জনগণের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। সাধারণ মানুষ এখন বুঝতে পেরেছে ব্যালট হলো সবচেয়ে বড় প্রতিশোধ। বারোই ফেব্রুয়ারি হবে সেই দিন যেদিন নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ। এটি কেবল একটি নির্বাচন নয়, বরং এটি হলো দস্যুবৃত্তি বনাম নাগরিক অধিকারের লড়াই। মঞ্জুরুল হাসান মুন্সি চান আপনারা ঘরে বসে থাকুন আর তারা আপনাদের ঘর চালিয়ে দিক, কিন্তু আপনাদের মনে রাখতে হবে এই রাষ্ট্র কোনো লুটের বা ঋণ খেলাপের ব্যক্তির সম্পত্তি নয়। এই রাষ্ট্রের মালিক হলো জনগণ।
যদি আজ ভয় পেয়ে পিছিয়ে যান, তবে আগামী পাঁচ বছর আপনাদের ওপর রাজত্ব করবে এই সব সন্ত্রাসী যারা আপনাদের মাকে মেরেছে, আপনাদের বোনকে অপমান করেছে। প্রশাসনের বর্তমান হার্ডলাইন অবস্থান ভোটারদের জন্য এক বড় সুযোগ। সেনাবাহিনী মাঠে রয়েছে, পুলিশও রয়েছে, অপরাধীদের তারা খুঁজে বেড়াচ্ছে। তাই ভয়ের চাদর ঝেড়ে ফেলে দিয়ে আসার সময় হয়েছে। আগামী কয়েকটা দিন দেশের জন্য খুবই সংকটপূর্ণ। প্রশাসন যদি এই নিরপেক্ষতা ধরে রাখে, তবে বারোই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। আমরা দেখছি শুটাররা এলাকা ছেড়ে পালাচ্ছে, স্বেচ্ছাসেবক দলের নেতারা বিদ্রোহ অস্ত্রশস্ত্রে ধরা পড়ছে। এইসব খবর সাধারণ মানুষের মনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনছে। নির্বাচন কমিশন এখন কঠোর হতে হবে। কেবল মুখে নিরপেক্ষতার বুলি আওড়ালে হবে না, কাজও তার প্রমাণ দিতে হবে। যারা ভোটারদের হুমকি দিচ্ছে তারা তাদের প্রার্থিতা কেবল বাতিল নয়, বরং তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। না হলে কুমিল্লার মতো ঘটনা সারা দেশে মহামারী আকার ছড়িয়ে পড়বে। সবশেষে একটি কথা মনে রাখা দরকার, অন্ধকারের শক্তি সবসময় আলোর শক্তিকে ভয় পায়। আজ যারা আগুনের হুমকি দিচ্ছে, আসলে তারা নিজেরাই ভীত, কারণ তারা জানে সুষ্ঠু ভোট হলে তাদের পায়ের নিচে মাটি থাকবে না। তাই তারা শেষবারের মতো কামড় দেওয়ার চেষ্টা করছে। কিন্তু জনতার জোয়ার যখন শুরু হয়, তখন কোনো বাধাই তারা রুখতে পারে না। আগামী বারোই ফেব্রুয়ারির প্রতিটি ভোট হবে এক একটি জবাব, সেই হুমকির জবাব, সেই অপমানের জবাব, আর সেই অবিচারের জবাব। বাংলার মানুষ শান্তি চায়, তারা উন্নয়ন চায়, কিন্তু সবার আগে যারা যেটা চায় সেটা হচ্ছে নিরাপত্তা। আর সেই নিরাপত্তা কেবল তারাই দিতে পারে যারা অস্ত্রের চেয়ে আইনকে বেশি শ্রদ্ধা করে। প্রিয় দেশবাসী, সময় এসে গেছে সিদ্ধান্ত নেওয়ার। আপনার চারপাশের প্রতিবেশী, বন্ধু আর স্বজনদের সঙ্গে নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিন। মনে রাখবেন, আপনার একটি ভোটই পারে একজন সন্ত্রাসীকে এলাকা ছাড়া করতে। প্রশাসন এখন আপনার পাশে আছে। যারা বলছে কোনো মাস্তানি চলবে না, এই সুযোগ হেলায় হারাবেন না। কুমিল্লার সেই হুমকিদাতা নেতা বা বাউফলের হামলাকারীদের আসল বিচার হবে জনগণের আদালতে, আর সেই আদালত হবে ভোট কেন্দ্র। গণতন্ত্রের জয় হোক আর চিরতরে বিদায় নিক সেই পুরনো জ্বালাও পোড়াও রাজনীতি। বারোই ফেব্রুয়ারি হোক সেই ভোরের সূচনা, যেখানে আগুনের ধোঁয়া নয় বরং মুক্তির সূর্য উঠবে। সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার এলাকায় কোনো সন্দেহভাজন বা অস্ত্রধারী দেখলে অবিলম্বে প্রশাসনকে জানান। মনে রাখবেন, এবারের প্রতিরোধ হবে ব্যালটে, কোনো বুলেটে নয়। বাংলাদেশ তার রাজপথ পাবে ইনশাল্লাহ। রাজনৈতিক এই অস্থিরতার অবসান হোক এবং একটি সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসুক, এটি আমাদের সবার কাম্য। আগামী দিনের লড়াইটা আপনার আমার সবার। বারোই ফেব্রুয়ারি দেখা হবে বিজয়ের হাসিতে, যেখানে কোনো গুন্ডার ভয় থাকবে না, থাকবে কেবল নাগরিকের মাথা উঁচু করে দাঁড়ানোর অহংকার।